সুয়াবিল উদালিয়া চা বাগান যুব সংঘের আয়োজনে উদালিয়া চা বাগান অন্তর ডে নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের খেলা সোমবার বিকালে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় দক্ষিণপাড়া মাঠে আয়োজিত খেলার উদ্বোধন করেন উদালিয়া চা বাগানের ব্যবস্থাপক নাদিম খান। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য ও জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি বখতিয়ার সাইদ ইরান। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের চট্টগ্রাম বিভাগের উপদেষ্টা প্রদীপ দাসের সভাপতিত্বে খেলায় প্রধান বক্তা ছিলেন সুয়াবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন। বিশেষ অতিথি ছিলেন সুয়াবিল ইউনিয়ন যুবলীগের সভাপতি সুমন শিকদার ও ফটিকছড়ি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রায়হান রূপু। খেলায় বাগানের কর্মকর্তা কর্মচারী, চা শ্রমিক ইউনিয়নের নেতা, সুয়াবিল ইউনিয়ন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দ, ইউপি সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমরা বলবো না যে আমরা আমাদের বখতিয়ার সাইদ ইরান ভাইকে আমরা চেয়ারম্যান বানিয়ে ফেলবো। অনেকে হয়তো সুয়াবিলে কাউকে না কাউকে এনে বানিয়ে ফেলতেছেন, আমরা শুনছি, দেখছি, ফেসবুক মিডিয়ার মধ্যে আমরা দেখেছি অনেকে উপজেলা চেয়ারম্যান বানিয়ে ফেলতেছে। আমরা বিশ্বাস করি আপনি একজন সহজ সরল লোক, আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ। আমাদের বখতিয়ার সাইদ ইরান ভাই, আপনি এই উদালিয়া চা বাগানে আসছেন, আপনি উদালিয়া বাগানের ওদের সমস্যা হচ্ছে কিছু সামান্য রাস্তাঘাট এবং পাশাপাশি ওনারা হিন্দু সম্প্রদায়ের হওয়ায় আমাদের মন্দিরের কিছু কাজ হয়তো বাকি রয়েছে, যিনি এই বিষয়ে আমাদের প্রদীপ দা বলবেন। আপনি উপজেলা চেয়ারম্যান, আপনার আল্লাহ যদি আপনার কপালে রাখে ইনশাল্লাহ আপনি উপজেলা চেয়ারম্যান। যেহেতু চা শ্রমিক ভাইয়েরা কিন্তু কথা দিয়ে কথা রাখেন।
আজকে যিনি প্রধান অতিথি হয়েছেন ওনার জন্য আমরা বারবার আসতে হবে। তারপরেও আমি শ্রমিক ভাইদেরকে শ্রমিক ভাইদের প্রতি আমার একটা একুল আবেদন থাকবে, আপনারা কোনো সময় কোনো দিকে আমরা বলার পরে কোনো সময় ঠকেন নাই। এখনো আপনাদের সামনে আজকে আমরা নতুন করে আজকের এই day night Olympic football tournament থেকে আমাদের যে ফটিকছড়ি উপজেলার পরিষদের আগামীর চেয়ারম্যান পদপ্রার্থী জনাব বখতিয়ার সাইদ ইরান সাহেবকে আজকে যে পরিচিত করে দিতে এসেছি, পরিচয় করে দাও, পরিচিত হওয়ার জন্য আপনাদের সামনে এসেছে, সেই ধারাবাহিকতাকে অব্যাহত রেখে আগামীতে আপনারা আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য ডিজিটাল বাংলাদেশের যে আমাদের ডিজিটাল বাংলাদেশের পরে আমাদের যে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের যে নেতৃত্ব দেবে নতুন প্রজন্ম, সেই নতুন তরুণ প্রজন্মের তরুণ ক্লিন ইমেজের একজন নেতা হিসেবে আগামীতে আমাদের বখতিয়ার সাহেব ইরান সাহেবকে আপনারা আপনাদের কাছে আমরা বারবার এসেছি, আগামীতে আপনাদের কাছে আসবো।
অতীতে আমাদের যে চেয়ারম্যানদের যেই অবস্থা ছিল, এই আমাদের রাস্তাঘাটগুলোর আইডি পর্যন্ত হয় নাই। আসলে আমরা ওই জায়গাতে পিছিয়ে ছিলাম। উনি একটি দুইটি অথবা যা কাজ করেছে তার মধ্যে ওনার প্রথম কাজগুলো হলো যে সুয়াবিলের অন্য যে বিল ঘাটের রাস্তাগুলো আছে, আমরা সেই রাস্তাগুলো যদিও বা বিলের আইলও হয়, কিন্তু আমি আইল রাখবো না, আমি সর্বপ্রথম সারা সুয়াবিলের মাটি দিয়ে আগে রাস্তাটি গঠন করব।
এই টুর্নামেন্টের মধ্য দিয়েই এখানকার যারা চা শ্রমিকরা আছেন, চা বাগানের সাথে যারা সংশ্লিষ্ট সকলেই আমরা একটি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হব, আমরা ঐক্যবদ্ধ হব। আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ফটিকছড়িকে একটি সুন্দর নিরাপদ একটি স্মার্ট ফটিকছড়ি আমরা নির্মাণ করতে চাই। সেই জন্য অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে।
উপজেলা ইলেকশন আসছে, সেখানে আমাদের স্মার্ট জেনারেশনের স্মার্ট স্টুডেন্টদের আমাদের মনোনীত প্রার্থী জনাব বখতিয়ার সাইদ ইরান সাহেব, ওনাকেও আপনারা ইনশাল্লাহ আগামীতে জয়যুক্ত করবেন। উনি আপনাদের এই যেভাবে আজকে খেলাতে উপস্থিত হয়েছেন, আগামীতে সংস্কৃতি, খেলাধুলায়, ডিজিটাল স্মার্টনেসে, প্রযুক্তিতে সবকিছুতে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করবেন।